ডক্টর ইউনূস সাহেব বাংলাদেশে বিপদ ডেকে আনছেন। এই যে আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে ডোনাল্ড ট্রাম্পকে আমন্ত্রণ জানিয়েছেন এই বাংলাদেশে আসার জন্য আর কি। ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশে যদি আসে কি বড় বিপদ হতে পারে এবং কি উপকার হতে পারে? প্রথম কথা হলো, ডোনাল্ড, আপনারা জানেন সেন্ট মার্টিন কিন্তু দিয়ে দিছে কাদের? আমেরিকাদের ঘাঁটি করার জন্য। এই যে আমেরিকার সৈন্যগুলো বাংলাদেশের সেন্ট মার্টিনে ঘাঁটি গিয়ে বসছে, জানেন এই ঘাঁটি থেকে তুলতে পারবেন আপনারা? ক্ষমতা আছে আপনাদের? এই যে ঘাঁটি গেড়ে বসলো, তুলে দেন তো দেখি। আজকে ভারতের উপর পঞ্চাশ পার্সেন্ট শুল্ক আরোপ করছে না ডোনাল্ড ট্রাম্প, কাল বাংলাদেশে একশো পার্সেন্ট শুল্ক আরোপ করবে যদি আমেরিকার ঘাঁটি তুলে দেয়। এই যে সেন্ট মার্টিন আমাদের মতো সাধারণ জনগণদের প্রবেশ করতে না দেওয়া, ধীরে ধীরে কক্সবাজার নষ্ট করা এবং আমাদের দেশটাকে বিক্রি করে দেওয়ার মতো বড় বড় পায়তারা, এটা আমার পার্সোনালি যে আমার মতামত থেকে বললাম, মনে হয় বিক্রি করে দিচ্ছে। এখন বলি, যদি ডোনাল্ড এগুলো না হয়ে থাকে, আমার পার্সোনাল যে আমি যে ভয় বা ভীতি বা আতঙ্ক কাজ করতেছে যে বাংলাদেশ আমেরিকার নামে হয়ে যাওয়া বা অন্য দেশের নামে হয়ে যাওয়া, এটা যদি না হয়ে থাকে, তাহলে যদি ডোনাল্ড ট্রাম্প যদি এসে থাকে বন্ধুস্বরূপ বা আমাদের পাশে দাঁড়াবে, তাহলে আমাদের দেশ অনেক উন্নত হবে। এটাও কিন্তু আমার এক আরেক মতামত। এখন কথা হলো, এর আগে কিন্তু আপনারা দেখছেন ইতালির যে প্রেসিডেন্ট রয়েছে, প্রধানমন্ত্রী যে রয়েছিল, আমাদের বাংলাদেশে আসার কথা ছিল। ইতালি ইতালিতে মানুষ যাওয়ার জন্য একটা স্বপ্ন দেখে, উনি যদি আমাদের দেশে আসতেন ইতালির প্রধানমন্ত্রী, তাহলে আমাদের দেশ অনেক উন্নত হতো। আশ্চর্যের বিষয় হলো উনি কিন্তু আমাদের দেশে আসেনি এবং আমাদের জন্য ভালো কোনো ফল বয়ে আনেনি। আমার আমি এটা বুঝতে পারছি না ডক্টর ইউনূস কেন ওনার সাথে গিয়ে দেখা করছে না, এবং আমাদের এই যে ইতালিতে যাওয়া করে কেন্দ্র করে কত মানুষ সাগরে ডুবে মারা যাচ্ছে, কত মানুষ ভিসা পাচ্ছে না, এই স্বপ্নের ইতালির জন্য কত মানুষ নিজের প্রাণ পর্যন্ত দিয়ে দিচ্ছে শুধু ইতালিতে থাকবে ভালো থাকবে বলে। আশ্চর্যজনক বিষয় হলো সেখানে কিন্তু এই ডক্টর ইউনূস সাহেব কিছুই করেন আমাদের জন্য। এবং আমেরিকাতে এই যে উনি যে নোবেল বিজয়ী হয়েছেন, এখন যে আমরা আমেরিকাতে যাব বা সরাসরি আমেরিকাতে ফ্লাইট নিয়ে যাওয়া বা আমাদের বাংলাদেশে এমন কিছু করা যাতে আমরা সমস্ত বেকার যারা আছি আমেরিকাতে গিয়ে অন্তত দুটো ভালো মতো চলতে পারি। আশ্চর্যজনক বিষয় হলো সত্য, এগুলো কে কারও মাথা ব্যথা নেই, কোনো মাথা ব্যথা নেই। শুধু মাথা ব্যথা হলো দেশটাকে কীভাবে বিকিয়ে দেওয়া যায়, বিক্রি করে যায় এবং তারা কোটি কোটি টাকা নিয়ে কীভাবে বিদেশে থাকবে বা চাঁদের চাঁদের দেশে থাকবে। আমাদের জনগণের কথা চিন্তা করা বা একটা বৈঠক করা বা জনগণের কোনো পরামর্শ মেনে নেওয়া কখনোই তারা নেয়নি। কারণ হলো এই যে ঘাঁটিটা দিয়েছে, আমার প্রশ্ন আপনার কাছে, আপনাদের প্রত্যেকের কাছে, এই যে মাইল স্টোন কলেজে এতগুলা মানুষের প্রাণ হারালো, এতগুলা স্টুডেন্ট মারা গেল, এদের প্রাণের কিন্তু কোনো দাম নেই। ওই যে টাকা টাকা দিয়েই শেষ, টাকা মুখের উপর গুঁজে দিল আর কাঠের পুতুল বন্ধ হয়ে গেল। হা, তাহলে আমাদের দেশ দেশের যে অবস্থা করুণ পরিস্থিতির মধ্যে যাচ্ছে, আমরা কিন্তু সেই সময় সমস্ত জনগণ দাবি করছিলাম যে আমাদেরকে তাড়াতাড়ি যুদ্ধ বিমান কেনা হোক এবং আমাদের আকাশ আকাশপথ, জলপথ এগুলো শক্তিশালী করা হোক। আশ্চর্যজনক বিষয় হলো যে ওনারা কেউ আমাদের সাধারণ জনগণের যে দাবি এগুলো পূরণ করেন না। আমার কথা হলো, এটা তো ব্যক্তিগতভাবে আমরা দাবি করিনি যে যুদ্ধ বিমান কেনার যে বিষয়টা, এটা কিন্তু ব্যক্তিগতভাবে আমরা কি বলছি যা আমাকে রক্ষা করার জন্য, আমার দেশ রক্ষা করার জন্য আমরা প্রত্যেকে দাবি তুলছি। যেহেতু এটা দেশের স্বার্থে, মানে যেহেতু এটা দেশের সাথে জড়িত, আমরা দেশকে রক্ষা করার জন্য আমরা প্রত্যেকে চাই যুদ্ধ বিমান কিনুক। আশ্চর্যজনক বিষয় হলো ডক্টর ইউনূস সাহেব এখনও কিন্তু উনি যুদ্ধ বিমান কেনেননি। কেন কিনবেন রে ভাই? দেশটাকে হচ্ছে, আমার যত সম্ভব ধারণা হচ্ছে সর্ষের মধ্যে ভূত, হয়তো আমাদের বাংলাদেশ কঠিন বিপদে পড়বে আর না হয় আমাদের বাংলাদেশে উন্নত হবে, যে কোনো একটা। যেহেতু উন্নত হবে না, এর কিছু কারণ আমরা বুঝতে পারি। এক নম্বর কারণ হলো আমাদের বাংলাদেশে এত দৈনন্দিন মানুষকে খুন করা হয়, মারা হয়, গুম করা হয়, হত্যা করা হয়, হ্যারাসমেন্ট করা হয়, টাকা প্রকাশ্যে ছিনতাই করা হয়, রাস্তায় গাছ কেটে ফেলে দিয়ে গাড়ি বাস ডাকাতি করা হয়। সেই এইগুলোর যদি বিষয়ে কোনো পদক্ষেপ ডক্টর ইউনূস সাহেব নিতেন তাহলে আমরা ধরে নিতাম যে না, আমাদের উন্নত হবে। কিন্তু আশ্চর্যজনক বিষয় হলো বা এটা হতাশজনক বিষয় হলো যে আমাদের জন্য উনি একথা চিন্তাই করেন না যে কে মারলো, কে ধরলো, কার নামে কি মিথ্যা মামলা হলো না সত্য মামলা হলো, কে জেলে পচলো মরলো, এগুলো নিয়ে ওনার কোনো মাথা ব্যথা নাই। উনি শুধু বিদেশে যাবেন, দেশের টাকা খরচ করে, কোটি কোটি টাকা খরচ করে জীবনটাকে এনজয় করবেন, নিজের মতো চলবেন। এক্ষেত্রে দেশের দেশ বিক্রি হলো না দেশ থাকলো বা দেশের জন্য কি হলো, এটা নিয়ে তার মাথা ব্যথা নেই। আপনি দেখেন ডোনাল্ড ট্রাম্প যখন পঞ্চাশ পার্সেন্ট শুল্ক বসিয়েছেন ভারতে, এরপরেও যখন আমরা সবাই ভারত আমাদের শত্রু, আমরা জানি যে ভারত একটা বিষাক্ত সাপ, ওকে যতই দুধ দেয় না কেন ও সবল দিলে বিষই বের হবে। এরপরেও এই যে বারোশো টন ইলিশ মাছ ভারতে পাঠানো, তারপরে আম পাঠানো, এগুলো প্রমাণ করে যে আমরা যা মনে করি আপনারা কি তাই মনে করেন? অর্থাৎ ডক্টর ইউনূস সাহেব সেই কিন্তু তাদেরই গোলাম। আমাদের জনগণের জন্যে উনি সুশাসক নন বা বন্ধু নন বা ভালোবাসার মানুষ নন। যদি আমরা আরও ক্লিয়ারলি বলি, এই যে সমন্বয়ক যারা রয়েছে, সমন্বয়ক কিন্তু ঘাটের মরা, এটা হলো জাতীয় বেঈমান দল। এই বেঈমান দল, এই যে দেখছেন আপনারা ডিম ডিম ছিটাচ্ছে, মানুষ ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে, এবং এই যে এরা যে অন্য অন্য কথায় কথায় বলে যে বিএনপি চান্দাবাজ, এই চান্দাবাজ, তাহলে তোরা যে মানুষের বাড়িতে প্রকাশ্যে চান্দা দাবি করস, এতগুলা লোক তোদের ধরা পড়লো চান্দা দাবি করতে করতে, তাহলে এই যে তোরা লাগালাগি পার্টিগুলা, তাহলে এই চান্দা দাবি করার পর প্রকাশ্যে যেভাবে তোরা তো ক্ষমতায়, আমার কথা হলো এই সমন্বয়ক বা এনসিপি এরা কি পাঁচ বছর ক্ষমতায় গেছে বা দশ বছরে গেছে বা জনগণের ভোটে কি তারা নির্বাচিত হয়েছে? কোনো কিছুতেই তারা নির্বাচিত হয়নি। তাহলে এরপরেও এরা যে প্রকাশ্যে যে পরিমাণ এই চান্দা দাবি করতেছে, মানুষের বাড়ি বাড়ি গিয়ে এত লক্ষ লক্ষ টাকা চান্দা দাবি করা, রাস্তাঘাটে চান্দা দাবি করা, তাহলে এরা ভবিষ্যতে এই চান্দা এই চান্দা দলগুলো, এনসিপি চান্দা দলগুলো ভবিষ্যতে কি হতে পারে, কতটা ভয়ঙ্কর হতে পারে, আমাদের দেশের জন্য কতটা এক কথায় এটা হলো কলঙ্কিত দল, আমাদের দেশকে কলঙ্কিত করছে। এই কলঙ্কিত এই কলঙ্কিনী দল কোনোদিন এই কলঙ্ক এই কালির দাগ মিশ মিশে যাবে না। কেন যাবে না? চিন্তা করে দেখেন, এরা কলেজের স্টুডেন্ট, এরা মানুষকে চাঁদা কেউ চাইতে গেলে নিতে গেলে প্রকাশ্যে বাধা দিবে, অথচ এরাই সেই চাঁদার লিডার, মানে চাঁদার দাবি করার লিডার। ইভেন কি তারা পুলিশকে পর্যন্ত ঠেট দিয়ে থাকে। তাহলে এই যে জঘন্যতম বড় বড় অপরাধের সাথে অল্প সময় জড়িয়ে পড়া, এবং যদি বলি থাকি সার্জিস আলম, যার ম্যানিব্যাগ কেনার মতো টাকা নেই, আজকে সে কোটি কোটি টাকার মালিক, রাতারাতি বনে যাওয়া, আসিফ আসিফকে নিয়ে উপদেষ্টা আসিফ যে আছে তাকে নিয়ে মানুষ কত কথা না বলে এবং সে কত অপরাধের সাথে জড়িত, অথচ আশ্চর্যজনক বিষয় হলো সে আজও দেশে বল মানে বলবৎ রয়েছে, বহাল তবিয়তে রাখছে আছে, অথচ আজ কিন্তু তার সেই জায়গায় থাকার কথা নয়, সাধারণ জনগণের জায়গায় থাকার কথা। যাই হোক, এই বাংলাদেশে যে পরিমাণ দুর্নীতি হচ্ছে, এতটা দুর্নীতি হয়তো আমরা স্বপ্নেও ভাবিনি। দুর্নীতি আমাদের বালিকোনায় মিশে গেছে, আমাদের রক্তে মিশে গেছে, আমাদের দেশের চতুর্দিকে না ভারতের এজেন্ট, আমেরিকার এজেন্ট ঘোরাঘুরি করছে, এবং বিশেষ করে চীনারা যেভাবে আমাদের দেশে প্রবেশ করছে, পুশিন করছে, আমার মনে হচ্ছে আমাদের দেশে কোনো না কোনো একটা বড় ধরনের ক্ষতি হতে চলছে। আমি জানি না কি ক্ষতি, বাট আমার মনে হচ্ছে যে আমাদের দেশে এমন কিছু ঘটবে যেটা অপ্রত্যাশিত এবং ভয়ঙ্কর এবং আতঙ্কিত এবং যেটা নেওয়ার মতো না। এই যে দেশ কারো পৈতৃক সম্পত্তি হয় না, দেশকে যদি আমরা রক্ষা না করি, এই দেশে কিন্তু আমাদের আশেপাশে এত শত্রু, কখন যে কে সবল দিয়ে নিয়ে যাবে তার ঠিক নেই। তাহলে তুমি আমেরিকার প্রেসিডেন্টকে আমন্ত্রণ জানালে, আমেরিকার সৈন্যদের তোমরা ঘাঁটি দিয়ে দিলে, কিন্তু বাংলাদেশের মানুষজন এতগুলা প্রতিদিন খুন হচ্ছে, গুম হচ্ছে, হত্যা হচ্ছে, এই ব্যাপারে একটা পদক্ষেপ নিলে না, তাহলে তুমি কি আদৌ বাংলাদেশের জনগণকে ভালোবাসো? এটা আমার প্রশ্ন ক্ষমতাসীন দলের প্রধান বলেন বা ক্ষমতাসীন গদিতে যারা রয়েছেন তাদের কাছে।